শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
মহাত্মা সোমানন্দজি পরমাত্মার সাথে মিলিত হওয়ার সেই অপূর্ব সুন্দর দৃশ্যের এক রূপক বর্ণনা দিয়ে চলেছেন। তিনি বলছেন, ইহাই স্বপ্রকাশ চৈতন্যাবস্থা। তিনি বলছেন যে উহাই সাধকের আত্মা, উহাই সাধক স্বয়ং, উহাই পূর্ণ, উহাই ষোড়শী। যে নিরাধার ও অব্যক্ত নিরাকার সত্তা, এই পূর্ণত্বের দ্রষ্টা ও প্রদর্শক সেই গুরু, সেই সপ্তদর্শী। কিন্তু এরও পরাবস্থা আছে। অনন্ত কোটি জগৎ, ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সমগ্র কাল এই মহা চৈতন্যে ভাসছে। আমার তীব্র অনুভূতিতে ফুটে উঠল যে এই ওঙ্কার ক্ষেত্রেরই এক স্থানে মহাত্মা প্রলয়দাসজির অঙ্গুলি স্পর্শে শ্বেত জ্যোতির্মণ্ডিত স্থির মহাকাশে আমারও এই স্থূল শরীরেই অনুরূপ এক শুভ্র অবয়বের আবির্ভাব ঘটেছিল, যা ছিল আমারই দিব্য দেহ। এ দেহ কিছুতেই বিনষ্ট হয় না। যিনি এই দেহ লাভ করেন তিনি স্থূল দেহে সমস্ত সাংসারিক কাজ করলেও ওই শুভ্র অবয়ব অহরহ অনন্ত সঙ্গীতময়ের মাধুর্য ও মাদকতায় বিহ্বল হয়ে থাকে, এগিয়ে চলে ঊর্ধ্বের পথে। হয়তো রঞ্জনকেও সোমানন্দজি শোনাচ্ছেন দুন্দুবি দামামার সেই অবিশ্রান্ত ঝঙ্কার। হয়তো ক্রমে ক্রমে সেই ঝঙ্কার তড়িৎ জড়িত হয়ে ওঙ্কার নাদে পরিণত হয়ে যাচ্ছে। আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। হঠাৎই সোমানন্দজি আমার দিকে ঘুরে বললেন, রঞ্জন এখন আমার কাছেই থাকবে, রঞ্জনকে ছেড়ে আজই তোমরা ওঙ্কারেশ্বরের পথে যাত্রা করো। রঞ্জনকে ছেড়ে যেতে হবে শুনে আমার মন ভারাক্রান্ত হয়ে উঠল। দক্ষিণ তট পরিক্রমার শুরু থেকেই রঞ্জন আমার সাথে ছিল। মহাত্মা কৃপানাথের আশ্রমের কাছে আমাদের সঙ্গে মিলিত হয়েছিলেন কামরূপ মঠের দণ্ডী সন্ন্যাসীর দল। দক্ষিণ তটের পথে সে ছিল আমার সুখ ও দুঃখের সাথী। একসঙ্গে অনেক দুঃসহ দুঃখ ভাগ করে ভোগ করেছি। জীবনে আর কোনো দিন দেখা হবে কিনা জানি না। আমার চোখ দিয়ে টস টস করে জল গড়িয়ে পড়ছে। আমি সাহস করে বললাম, রঞ্জনের সমাধি ভাঙুক, আমরা তার সঙ্গে দেখা করে যাত্রা করতে চাই। সোমানন্দজি কুলিশ কঠোর স্বরে বললেন, তা হবে না, তোমরা এখনই যাত্রা করো। যে কদিন এই ওঙ্কারেশ্বরে থাকবে সেই সময়ের মধ্যে এদিকে আসবে না, বলেছি তো। প্রয়োজনে আমি তোমাদের সঙ্গে দেখা করব। আমি জানি মা নর্মদার সাক্ষাৎ প্রেরণায় তুমি একদিন নর্মদার মহিমা নিয়ে একটি গ্রন্থ লিখবে, আর এও জানি ওই বই হবে যোগের বিশ্বকোষ। কিন্তু তোমার কাছে আমার অনুরোধ, আমি যে মন্ত্রে রঞ্জনকে দীক্ষা দিলাম সেই মন্ত্র তুমি বইতে দেবে না, আর যা দেখছো বা শুনছো সবই দেবে। এর জন্য আমি আগের থেকেই মার কাছে অনুমতি চেয়ে নিয়েছি। তারপর পূর্বের মতো বিড়বিড় করে মৃদু কণ্ঠে বলতে লাগলেন, চক্ষু মেলিলে সকলই পাই, চক্ষু মুদিলে কিছুই নাই, দিনে সৃষ্টি রেতে লয়, নিরন্তর ইহাই হয়। সোমানন্দজিকে প্রণাম করে একবার রঞ্জনের দিকে তাকিয়ে মনে মনে তাকে প্রণাম জানিয়ে ভারাক্রান্ত হৃদয়ে হাঁটতে লাগলাম হর নর্মদে ধ্বনি দিতে দিতে ওঙ্কারেশ্বর ক্ষেত্রের দিকে। পার চলতে চাইছে না, আমাদের কারো মুখে কোনো কথা নাই, আমাদের বুকে বিদায়ের রাগিনী বাজছে। হরানন্দজি ঝোলা গাঠরি হাতে হাঁটছেন আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। বেশ কতকটা এগিয়ে গিয়ে পিছন ফিরে দেখি তিনি বরাভয় মুদ্রায় দাঁড়িয়ে আছেন। আমরা যুক্ত করে তাঁর উদ্দেশ্যে প্রণাম জানালাম। বেলা বোধহয় 3টে বেজেছে। আমার ভিতরটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। শ্লথ পদে কিছুটা হেঁটেই বসে পড়লাম। গায়ে কোনো শক্তি নাই। আমি বসে বসে মা নর্মদার শ্রীচরণে প্রার্থনা করতে লাগলাম, মা, তোমার কৃপায় আজ এত দূরে এসে পৌঁছেছি, বাকি পথ যেন তোমার কুলে কুলে হেঁটে তোমাকে মাথা লুটিয়ে প্রণাম করার শক্তি পাই। তুমি সহায় হও মা। মিনিট পাঁচেক পরে গাঁটরি ঘাড়ে তুলে হাঁটতে আরম্ভ করলাম নর্মদার ধারে ধারে। পথে যেসব পথিক আসা যাওয়া করছেন তারা অধিকাংশই ওঙ্কারেশ্বর ও অমলেশ্বর মন্দির হতে ফিরছেন। দেবদর্শনের গভীর পরিতৃপ্তি তাঁদের মুখে চোখে ফুটে রয়েছে। গরমকাল যে পড়ে গেছে তা ভালোভাবেই অনুভব করছি। এখানেও দেখছি দুই তটের বন জঙ্গলের অদ্ভুত দৃশ্য। নর্মদাতে না এলে এ দৃশ্য দর্শন জীবনে ঘটত না। আমরা ক্রমশ ওপরের দিকে হাঁটছি। পাহাড়ের উঁচুতে লোকজনের ঘরবাড়ি চোখে পড়ছে। আমরা সমতল ভূমিতে উঠে এলাম। বাঁদিকে ওঙ্কারেশ্বর মন্দিরের স্বর্ণচূড়া সূর্যকিরণে ঝকমক করছে। সূর্য করজ্জ্বল ওই স্বর্ণদ্যুতি মনে করিয়ে দিচ্ছে ওঙ্কারেশ্বরের দিব্য হিরণ্ময় দ্যুতিকে।
বাঁদিকে অস্তগামী সূর্যের ম্লান রশ্মিতে নর্মদা মায়ের বিস্তীর্ণ জলপ্রবাহ চিকচিক করছে। একজন কমবয়সী ব্রাহ্মণ যুবা আমাদের কাছে এগিয়ে এসে জিজ্ঞাসা করল, আপ লোগ পরিক্রমাবাসী হো? হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, হাম আপকা পহচান লিয়া হ্যায়, आप पहले ही जब आए थे तब अपने ओंकारेश्वर में रामदास जी का आश्रम में ठहरे थे। मैं दीनदयाल की छोटा भाई रामदयाल, अब लोग विष्णुपुरी में पधारे। মান্ধাতার তপস্যায় ওঙ্কারেশ্বরের উদ্ভব বলে নর্মদার বুকে জেগে ওঠা ওই পর্বতের নাম ওঙ্কার মান্ধাতা। সেগুলি শিবপুরী, ব্রহ্মপুরী এবং বিষ্ণুপুরী এই তিন ভাগে বিভক্ত। বিষ্ণুপুরীর মন্দিরে বিষ্ণু ভগবান এবং লক্ষ্মীমাতা এবং ব্রহ্মাপুরীতে ব্রহ্মেশ্বর বিরাজিত। এই দক্ষিণ তটে বিষ্ণুপুরী ও ব্রহ্মাপুরীর মাঝখানে আছেন অমরেশ্বর বা অমলেশ্বর বা মামলেশ্বর, যে যে নামেই ডাকুক না কেন। মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ। সেখানে ইন্দোরের মহারাজা হোলকারদের নিযুক্ত 22 জন ব্রাহ্মণ দৈনিক 30,000 শিবলিঙ্গ তৈরি করে সেই সব পার্থিব শিবলিঙ্গ পূজার পর নর্মদার জলে বিসর্জন দিতেন। সম্প্রতি রাজার রাজত্ব গেছে, কিন্তু পার্থিব শিবলিঙ্গের পূজা এখনও বন্ধ হয়নি। কথা প্রসঙ্গে বলি, যখন আমরাও পরিক্রমায় ছিলাম আমরাও এই দৃশ্যটি দেখেছি। যাই হোক, মামলেশ্বর মন্দিরের পাশেই আছেন বীরেশ্বর মহাদেবের মন্দির। রামদয়ালের সঙ্গে পূর্ব দিকে কিছুটা হেঁটে আবার পূবমুখী একটি তোরণ দ্বার দিয়ে সিঁড়ি ভেঙে নিচে নামতে লাগলাম। কিছুক্ষণ পরেই আমরা উপস্থিত হলাম বিষ্ণুপুরী স্থিত বিষ্ণু ভগবানের মন্দিরে। রামদয়ালের বাবা বিষ্ণু ভগবানের আরতির আয়োজন করছিলেন। তিনিও বেরিয়ে এসে আমাদের সম্বর্ধনা জানালেন। রামদয়াল মন্দিরের পিছনে একটি খালি ঘরে আমাদের নিয়ে এসে তুলল। আমরা এখানে স্বচ্ছন্দে রাত্রিবাস করতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। ঘরে আমাদের গাঁটছি ফেলে দিয়ে নর্মদা স্পর্শ করার জন্য বিষ্ণুপুরীর ঘাটে নামলাম। সামনে নর্মদার শান্ত স্থির সবুজ জল। হঠাৎ নজরে পড়ল উত্তর তটের ওঙ্কারেশ্বর মন্দিরের চূড়ার বৈদ্যুতিক আলোকস্তম্ভের দিকে।
আলোর প্রভায় শ্বেত শুভ্র মন্দিরটিকে অপরূপ দেখাচ্ছে। ওঙ্কারেশ্বরের স্ফটিক লিঙ্গ স্মৃতিতে উদ্ভাসিত হয়ে উঠল। যুক্ত করে প্রণাম করলাম ওঙ্কারেশ্বরজি ও প্রলয়দাসজিকে। তাঁর অযাচিত করুণার কথা বারবার আমাকে স্নেহময় পিতার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। ফিরে এলাম আমাদের নির্দিষ্ট ঘরে। আজ আর আরতি দেখতে যেতে মন চাচ্ছে না। রঞ্জনের নানা টুকরো টুকরো কথা, তার ব্যবহার সব কিছুই স্মৃতিপটে উদিত হচ্ছে। আমরা রঞ্জনের গুরুলাভের কথা, সোমানন্দজির কথা, তার দীক্ষাদানের পন্থা, তার ভাবোন্মাদ অবস্থা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলাম। এরপর তণ্ডীকৃত শিবস্তোত্র পাঠ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুমের মধ্যেই যেন দেখছি যেন সকাল হয়ে গেছে, আকাশে অরুণোদয় হচ্ছে, আর সূর্যের ভিতর থেকে বেরিয়ে আসছেন মহাত্মা সোমানন্দজি। সেই ঝাপড় ঝাপড় চুল আর ছোট ছোট জটা দুলিয়ে তিনি কলকণ্ঠে বলে চলেছেন, আমার কথা মনে রাখবি, মাঝে মাঝে চেয়ে দেখবি, রস পাবি, মধু পাবি, মা আমার সর্বপরিব্যাপ্তা। তিনি আছেন ভাবলেই আছেন, আর নাই ভাবলেই নেই। ধীরে ধীরে সেই সূর্যগোলক সরসর করে উঠে গেল আকাশের মধ্যস্থলে। আমারও ঘুম ভেঙে গেল, ঘেমে নিয়ে একেবারে অস্থির হয়ে গেছি। উঠে বসলাম, কমণ্ডলুর জল ঢক ঢক করে খেয়ে ফেললাম। হঠাৎ সামনের দিকে নজর দিতে গিয়ে দেখি মহাদেবানন্দ তাঁর আসনে দেওয়ালে ঠেক দিয়ে বসে আছেন। তার মুখে স্মিত হাসির ছটা, চোখ দিয়ে দর বিগলিত অশ্রু গড়িয়ে পড়ছে। আমি হরানন্দজিকে ঠেলা দিয়ে উঠিয়ে দিলাম। একে একে সবাই জেগে উঠল। কিছুক্ষণের মধ্যেই মহাদেবানন্দের সম্বিত ফিরে এলো। তিনি সোজা হয়ে বসে বলতে লাগলেন, গুরুজির আদেশে আমরা যখন নর্মদা পরিক্রমায় আসা স্থির করি, সেই সময় আমাকে এক গুরুভ্রাতা আমাদের সঙ্গে আসবে বলে ঠিক হয়। গুরুজি নির্দিষ্ট দিনে কাশী স্টেশনে পৌঁছানোর পর পণ্ডিত স্বামী আমাদের সঙ্গে যেতে অস্বীকার করে বলেন, আপনারা নর্মদার শোভা দেখে আসুন, বরং ততদিন আমি গঙ্গার শোভা দেখি। জিজ্ঞাসা করলাম, আপনি যাবেন না কেন? আমার গুরুদেব ছাড়া আমি কোনো তীর্থ দর্শনে ও সাধু সঙ্গে যাব না।
সে কি কথা, তীর্থ দর্শনে সাধু দর্শনে দোষ কি? সকল গুরুর মধ্যেই তো একই গুরুশক্তি ক্রিয়াশীল, এটা বুঝলে তবেই তো সাধনার শুরু হয়। উষ্ণকণ্ঠে পণ্ডিত স্বামী উত্তর দিলেন, অত তত্ত্ব কথা বুঝি না, আমি আমার মতো করে বুঝে রেখেছি। শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম রাজীবলোচন। অর্থাৎ লক্ষ্মীনাথ শ্রীকৃষ্ণ এবং সীতাপতি রামচন্দ্রে কোনো ভেদ নাই জানি, দুজনে এক এবং অভিন্ন, তথাপি শ্রীরামচন্দ্রই আমার জীবন সর্বস্ব। মহাবীরের এই উক্তিকেই আমি জপমন্ত্র করে নিয়েছি। পণ্ডিত স্বামীর কথা শুনে বড় রাগ হলো। আপনি জানেন চিরকালই আমি স্পষ্ট বক্তা, তাই বলেই ফেললাম, আপনি আপনার গুরুদেবের কাছে কি পেয়েছেন জানি না, আমি তো দেখেছি তিনি আপনাকে উপেক্ষাই করেন, নানা কটূক্তি বর্ষণ করেন, তার যা ক্ষণং তুষ্ট ক্ষণং রুষ্ট ভাব। রহস্যময় হাসি হেসে পণ্ডিত স্বামী জবাব দিলেন, কোনোদিন মৌচাক ভেঙে মধু খেয়েছেন? মৌচাক থেকে মধু পেতে হলে মৌমাছির হুল তো সহ্য করতেই হয়। ভালোবাসা হলো ঘন মধুর মতো আঠাযুক্ত। মধু যত পুরনো হয় তত গাঢ় হয়, আরও বেশি আঠালো হয়। গুরুদেবের সঙ্গে আমার বহুদিনের সম্বন্ধ, হয়তোবা জন্ম জন্মান্তরের সম্বন্ধ। তার মেজাজের কথা বলছেন। মুনি ঋষিদের ওই রকম ক্ষণং তুষ্ট ক্ষণং রুষ্ট ভাব থাকে। রুদ্র এবং আশুতোষ এই দুই ভাবের সমাহার এবং সামরস্যই তো শিবরূপ। একদিকে ভক্তজনচিত ভাবোচ্ছ্বাস, অন্যদিকে পণ্ডিতি ভাষ্য, সে এক বিষম ব্যাপার। অগত্যা রণে ভঙ্গ দিয়ে আমরা ট্রেনে উঠলাম। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।